ব্রাডফোর্ডে বসবাসরত বিশ্বনাথবাসীর উদ্যোগে আন নিয়ামা ট্রাস্ট ইউকের প্রতিষ্ঠাতা এম আবুল হাশেমের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ব্রাডফোর্ড প্রতিনিধি কলন্দর তালুকদারের রিপোর্টে বিস্তারিত।
ব্রাডফোর্ডে বসবাসরত বিশ্বনাথ রামসুন্দর অগ্রগামী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ও সুধীজনদের উদ্যোগে এক মত বিনিময় ও পরামর্শ সভার আয়োজন করা হয় ব্রাডফোর্ডের স্থানীয় একটি হলে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামসুন্দর অগ্রগামী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন সফল সিনিয়র শিক্ষক, জামিয়া ইসলামিয়া হাজী আব্দুস সাত্তার মহিলা মাদ্রাসা ও আন নিয়ামা ট্রাস্ট ইউকের প্রতিষ্ঠাতা জনাব এম আবুল হাশেম বিএসসি। উক্ত সভায় অত্র বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রবৃন্দ ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার লোকজনের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ঘটে। মোহাম্মদ আলী সালের সভাপতিত্বে ও বাবরুল হোসেন বাবুলের সঞ্চালনায় এবং মুজিবুর রহমানের পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন জমির উদ্দিন, আনোয়ার আলী চেয়ারম্যান, মইনুল হোসেন আঙ্গুর, ইউনুস মিয়া, আকদ্দুস আলী ও শাহাবুদ্দিন সহ আরও অনেকে। প্রধান অতিথি তাঁর বক্তব্যে আন নিয়ামা ট্রাস্ট ও জামিয়া ইসলামিয়া মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠার লক্ষ্য ও উদ্দেশ্য উপস্থিত সকলের সম্মুখে তুলে ধরেন।
ইনো যারা উপস্থিত হয়েছেন তারা পাস করবা কথাগুলা অন্যদের কাছে সকল শরিক হইতা শরিক হইয়া এই সব এই এই যে অর্জনের লগে সকল শরিক হইতা সব শরিক হইতা। আর আমরা একটা বিশ্বাস করি এই সমস্ত কাজের বিনিময় হইল জান্নাত, জান্নাতের বিনিময় হিসেবে আল্লাহ সকলেরে এই শ্রমরে এই দান রে কবুল কর্তা।
উল্লেখ্য, উপস্থিত সকলেই নিজ নিজ অবস্থান থেকে নগদ চোদ্দ হাজার পাউন্ড অত্র ট্রাস্ট ও মহিলা মাদ্রাসার ব্যবহার খাতে ডোনেশনের অঙ্গীকার ব্যক্ত করেন। কলন্দর তালুকদার, ATN Bangla.